ক্রেতা উপভোক্তা বিষয়ক সচেতনতা শিবির সিউড়ির দুটি পঞ্চায়েতে। সিউড়ি এক নম্বর ব্লকের খটঙ্গা ও করিথা গ্রাম পঞ্চায়েত অফিসের সভাকক্ষে ক্রেতা উপভোক্তা বিষয়ক পৃথক পৃথকভাবে দুটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় বুধবার। ক্রেতা উপভোক্তা বিষয়ক বিভাগের পক্ষ থেকে Suri Progressive and Minority Welfare সোসাইটির সহযোগিতায় ক্রেতা উপভোক্তা বিষয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। মূল আলোচ্য বিষয় হিসেবে দৈনন্দিন জীবনের কেনাকাটায় ঠকে গেলে কি করণীয়, কিভাবে বুঝতে পারা যাবে যে দোকানদার ঠকিয়ে দিয়েছে, এজন্য কি কি প্রমাণপত্র ক্রয় করা, দ্রব্যাদির রসিদ বা ক্যাশ মেমো, গ্যারান্টি ওয়ারেন্টি ইত্যাদি বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনার মাধ্যমে বুঝিয়ে বলা হয়। কোনো ব্যক্তি ঠকে গেলে তার জন্য রাজ্য সরকার কর্তৃক জেলার মধ্যে ক্রেতা উপভোক্তা বিষয়ক অফিস রয়েছে, সেখান থেকে বিনামূল্যে সমস্ত রকম আইনি সহযোগিতা করা হয় বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়। এদিন সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন জেলা আঞ্চলিক কার্যালয়ের অফিসার তথা উপভোক্তা কল্যাণ আধিকারিক বিধুভূষণ সাহা ও Amlan Mukherjee, Suri Progressive and Minority Welfare Society সচিব মোহাম্মদ রফিক, খটঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান রূপালী দাস, করিথা গ্রাম পঞ্চায়েত প্রধান বেলা দত্ত প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কিন্তু সেটা তো কোনো একটা দপ্তরের করছেন, তাহলে সেই দপ্তরে যদি পসিবল হয় আপনি কিন্তু গিয়ে চাইতে পারেন।
সিউড়ি থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আচ্ছা, আপনি অনলাইনে ফর্ম ওয়ান যেটা স্যার বললেন সেটা হয়তো জেনারেট হলো না, কিন্তু সেটা পাওয়ার জন্য আপনি কিন্তু যদি পারেন সেই দপ্তরে গিয়েও কথা বল কথা বলতে পারেন। আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন অনলাইনে সেটা একটা কপি নিন, নিয়ে সেই অফিসে যান, গিয়ে বলুন যে আমার একটা ফর্ম ওয়ান লাগবে। কেন ফর্ম ওয়ান লাগবে না, আমি বলছি এই Right to Public Services Act বা জন পরিষেবা অধিকার আইন দু হাজার তেরো, এই আইন আমাকে এই ক্ষমতাটা দিয়েছে যে আমি এই ফর্মটা চাইতে পারি।
আজকে সিউড়ি কড়িধ্যা সিউড়ি এক নম্বর ব্লকের কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতে এবং খটঙ্গা গ্রাম পঞ্চায়েতে দুটি জায়গাতেই বীরভূম আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে ক্রেতা উপভোক্তা বিষয়ক বিভাগের সচেতনতা শিবির করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন আমাদের ক্রেতা সুরক্ষা ডিপার্টমেন্টের দুইজন আধিকারিক, সঙ্গে আমি ছিলাম মোহাম্মদ রফিক, আর উভয় পঞ্চায়েতেরই প্রধানগণ। যাতে প্রত্যেক দিন যাতে দিন প্রত্যহ যে সমস্ত জিনিসপত্র মানুষ কেনে সেগুলাতে না ঠকে যায়, তার জন্য এই সচেতনতা শিবির করা হয়। আমার নাম মোহাম্মদ রফিক, বীরভূম জেলার সিউড়ি প্রোগ্রেসিভ মাইনরিটি সোসাইটির সচিব। নমস্কার।